মন্দ ভুলে ছন্দে এসো, নিজেকে একটু ভালোবাসো। আমি মৌমিতা, আমার ভিডিওতে, ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি ছোট মাছ দিয়ে একটা চচ্চড়ি টাইপের বানাবো। আলু দিয়েছি, পেঁয়াজ কুচো দিয়েছি, টমেটো কুচো, রসুন কুচো, লঙ্কা কুচো, হলুদ, নুন, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তেল, কাঁচা তেল সব দিয়ে নুন দিয়ে মাখবো। মেখে ওই ভাপা টাইপের করব। হ্যাঁ, একটু পোস্ত, তারপর সর্ষে দিয়ে করব। দেখুন আমি সব কিছু মিশিয়ে মেখে নিচ্ছি। সব কিছু কিন্তু গোটা। হ্যাঁ, আমি মাছটা ভাজবো না। এটা ঠিক মোরলা মাছের ছোট ছোট মাছটা, মানে নদীর মাছ, নদী নয়, আমাদের এখানে ওই ডেম নাকি বলে, ওগুলো আছে। তো মাছটা ভাজবো না, আমি সরাসরি দিয়ে দেবো কড়াইতে। সব গোটা গোটা সব কুচি কুচি কেটে মেখে হলুদ, নুন, জিরে গুঁড়ো, খুব বেশি মশলা দেবো না, এই অল্প অল্প জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, আর সব কুচি মাছ। আদা আমি এখানে ব্যবহার করিনি। দিয়ে একটু নাড়াচাড়া করবো। দেখুন কীরকম গোটা গোটা আছে, এরকম গোটা গোটাই থাকবে। হালকা হালকা করে আমি একটু ভাজা ভাজা করে তারপর, মানে একটু তো মাছের গন্ধটা ইয়ে করতে হবে, সেই জন্য একটু হালকা তেলে নেড়েছি, তারপরে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবার আমি ঢাকা দিয়ে একটু ভাপা ভাপা হতে দেবো। মাছটা আমি ফ্রাই করবো না। এখানে একটা কথা বলি, আমার বাবার কোলেস্ট্রল হয়েছিল, তখন ডক্টর বলেছিলেন মাছকে, ছোটো মাছকে বেশি ভাজবেন না, তো একটু ভাপার মধ্যে, মানে ভাজলে নাকি ওর কোলেস্ট্রলটা চলে যায়। তাই আমি তখন থেকে ওই ভাপা করার চেষ্টা করি, বা কখনো কম তেলে হালকা ফ্রাই। দেখুন ধীরে ধীরে মাছটা কিন্তু মাছের আষ্টে গন্ধ চলে যাবে, দিয়ে ভাপা ভাপা হবে। খুব সুন্দর লাগে এটা খেতে, আর খুবই চটজলদি একটা রান্না। যারা ওয়ার্কিং ওমেন, অফিস টফিসে যান, তারা করে খেতেই পারেন। এবার আমি পোস্ত সর্ষে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে, উনুনের আঁচটা কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি, তো হালকা আছে, আমি একটু নাড়াচাড়া করব, ফোটাবো না বেশি, একটু হালকা মানে একটু উনুনে থাকতে দেবো যাতে মজে যায় নুন পোস্ত সর্ষের যে গন্ধটা। যারা ওয়ার্কিং ওমেন তাড়াতাড়ি রান্না করতে চান, তারা গরম ভাত আর এই ভাপাটা করতেই পারেন। ভাপা বলতে আবার টিফিন কৌটো দিয়ে বসাতেও হবে না, কড়াইয়ের মধ্যেই মানে ঢাকা চাপা দিয়ে ভাপা। দেখুন কি সুন্দর ফুটে এসেছে। ফ্লেম কিন্তু, গ্যাসের ফ্লেম একদম কম আছে, বাড়ানো যাবে না, নাহলে পোস্তটা ফেটে যাবে। ফেটে গেলে তখন খুব একটা স্বাদ লাগবে না। এটা আমি জাস্ট 5 থেকে 10 মিনিট, মানে আমার উপকরণগুলো জোগাড় করতে যত টাইম লেগেছে ব্যাস, তাতেই আমার রান্নাটা হয়েই গেছে প্রায়।
যারা কাজের সূত্রে বাইরে থাকেন বা মেসে থাকেন, তারা এরকম করে হালকা খেতেই পারেন। খুব হেলদিও, খুব একটা তেল মশলা নয়, খুব একটা রিচ রান্নাও নয়। কেমন হয়েছে আপনারা কমেন্টে লিখবেন। আমি নতুন নতুন ভিডিও করছি, আমার এডিটিং আমি নিজে নিজেই করি, খুব একটা এখনও শিখে উঠতে পারিনি, তবে চেষ্টা করছি এবং ফোনের মাধ্যমেই আমি ভিডিও করে থাকি। আপনারা আমার চ্যানেলটির পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এটাকে কি নাম দেওয়া যায়? মাছ পোস্ত, মাছ ভাপা না চচ্চড়ি, জানি না। মাছ পোস্ত ভাপা।